নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী যতীশ্বরানন্দ মহারাজজির লেখা ধ্যান ও আধ্যাত্মিক জীবন সম্পর্কে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব গুরু ও আধ্যাত্মিক নির্দেশনা অধ্যায় থেকে আজকের অন্তিম পর্ব, সর্বকালের আচার্য। এই বিষয় স্বামী যতীশ্বরানন্দ মহারাজজি বলেছেন, প্রবাদ আছে মানুষ গুরুমন্ত্র দেন শিষ্যের কানে, আর জগৎগুরু ভক্তের হৃদয়ের কথা বলেন। প্রকৃত দীক্ষা তখনই হয় যখন ঈশ্বর সাধকের আধ্যাত্মিক চেতনা জাগিয়ে তোলেন। প্রকৃত গুরু হলেন সর্বব্যাপ্ত ঈশ্বর, অন্তর্যামী পরমাত্মা, যিনি গন্তব্যস্থল, পরিচালক, প্রভু, সাক্ষী, বাসস্থান, আশ্রয়, হিতকারী, বন্ধু, ব্রহ্মাণ্ডের স্রষ্টা ও সংহারকর্তা এর ভিত্তি, সমস্ত জ্ঞানের আধার এবং অক্ষয় কারণ। যখন সাধারণ আচার্য শিষ্যের সাক্ষাৎ হয়, তারা পরস্পরের মধ্যে ঈশ্বর দর্শন করতে চেষ্টা করেন। শিষ্য দেখে আচার্য যেন পরমাত্মার। সকল আচার্যের আচার্য যিনি তার চাক্ষুষ বিকাশ যেন ঈশ্বরের কৃপা প্রবাহের একটি প্রণালী। এইভাবেই সে তার সেবা করে, তার আদেশ পালন করে এবং তাকে পূজা করে। এইভাবেই প্রকাশ পায় যখন সহস্র সহস্র ভারতবাসী বারবার উচ্চারণ করে এই প্রসিদ্ধ শ্লোকগুলি। আমি সেই দিব্য গুরুকে নমস্কার করি যিনি জ্ঞানের কাজল দিয়ে অজ্ঞান রোগে অন্ধত্ব প্রাপ্ত লোকের চোখ খুলে দেন। আমি সেই দিব্য গুরুকে প্রণাম করি যিনি শিষ্যকে আত্মজ্ঞান রূপ অগ্নি দান করে, তার বহু জন্মের সঞ্চিত কর্মবন্ধন দগ্ধ করে দেন। আমি নমস্কার করি এই গুরু রূপধারী কল্যাণ মূর্তিকে, যার নিরপেক্ষ সত্তার আলোকের বহিঃপ্রকাশ হয় আপেক্ষিত জগতের মাধ্যমে, যিনি শিষ্যদের তুমিই সেই রূপ পবিত্র বাক্যের মাধ্যমে উপদেশ দেন, যার স্বরূপ উপলব্ধি করলে জীব আত্মা কখনো জন্ম মৃত্যু সাগরে পুনরাবর্তন করে না। জীবাত্মা বা ব্যক্তি আত্মা পরমাত্মার দ্বারা অনুসৃত ও পরিব্যাপ্ত, কিন্তু অজ্ঞানের জন্য এই জীবাত্মা এই সত্য উপলব্ধি করতে পারে না। দীক্ষার উদ্দেশ্যই হল এই অজ্ঞানের আবরণ উন্মোচন করা। এই আবরণ একবার অপসারিত করে নিলে নিয়মিত আধ্যাত্মিক উপাসনার দ্বারা জীবাত্মা পরমাত্মার সংযোগ রক্ষা করা যায়।
অধ্যাত্ম জীবনেও সর্বকালের সরবরাহ চাহিদার নিয়মটি খাটে। যদি কোনো সাধক সত্যের আলোক পাওয়ার জন্য তীব্র ব্যাকুলতা অনুভব করে, তবে সে আলোক কোনো না কোনো উৎস থেকে অবশ্যই তার কাছে আসবে। তার ভেতর কিছু ঘটে যায়, তার হৃদয় দৈব কৃপা লাভের জন্য খুলে যায়, আর ঈশ্বরীয় আলোকের ঝলকে সে উদ্ভাসিত হয়, আলোকের ঝলকে সে উদ্ভাসিত হয়। আর যেমন সে চরম সত্যের কাছে আরও এগিয়ে যায়, সে দেখে পরমাত্মার আলোক সকল জীবের মধ্যে বিকশিত হচ্ছে। আর যখন সে পরমাত্মার গুরুর গুরুর সঙ্গে একীভূত হয়, সেও তখন অন্যের মধ্যে দিব্যজ্ঞান সঞ্চারের একটি প্রণালী বা পথ হয়ে যায়। সে তখন সকল জীবের সেবা করে, কেবল ঈশ্বরের সেবা করছি জেনে, যিনি সর্বকালের আচার্যরূপে সব জীবকে যুগ যুগ ধরে শিক্ষা দিচ্ছেন, জাগিয়ে তুলছেন, জ্ঞান লোক দিচ্ছেন এবং পথ নির্দেশন করছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শুভ শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।